আমি যদি জারক সন্তান হয়ে থাকি তাহলে আমি জামাতে ভোট দিব। এরা বলে একটা সিগারেট রাস্তা দিয়ে চাই না, যা দাঁড়িপাল্লায় ভোট দিলে খালে বেহেশত পাইতে পারি, বেহেশত ওর বাপদাদা সম্পদ। এরা তিন বেলা গাঞ্জা খায়, ভাত খায় এক বেলা, গাঞ্জা খায় তিন বেলা খায়, এই কথাগুলো বলে। আর নির্বাচন প্রচারণা করতে যায় এরা গাঞ্জা খায়। খালি শফিকুর রহমান না, এর জন্য নেতা কর্মী আছে তারাও গাঞ্জা খায়। তাহলে এরা যদি কখনো ক্ষমতায় আসে আমার বাংলাদেশের নারী একটাও ভালো থাকুন, সবগুলা কি দিনে দুপুরে রেপ করতো। এগোর পিছে তারা থাকবো, তারা সবাই মুনাফেক। আর এগোর জন্ম হয়েছে মুনাফেকের করে। এরা হলো ফেরাউনের খালাতো ভাই। ফেরাউন আসছিল মদিনায় আল্লাহ স্বীকার করছে, এরা বাংলাদেশে আইসা এরা এরা আল্লাহ স্বীকার করতেছে। এরা যদি অরিজিনাল মুসলমান হইতো তাহলে এরা কখনো এই ইমান বিক্রি করার ব্যবসা করতো না। এরা বলে বেহেশতের টিকিট দিবে। আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য এই কথাগুলো বলতেছে। ওই কি বলছে আওয়ামী লীগ জামাতের এক কর্মী কি বলছে এমপি প্রার্থী, যে আওয়ামী লীগের নেতা কর্মী সবগুলো বিদায় হয়ে গেছে, তাহলে ওগর বউ ছেলের উপরে তো জামাতের হক আছে। তাহলে এতে কি বুঝেন? তাহলে এরা যদি কখনো ক্ষমতায় আসে আমার বাংলাদেশের নারী একটাও ভালো থাকুন, সবগুলো কি দিনে দুপুরে রেপ করতো, রেপ করবো এরা। তাহলে এরকম যদি হক থাকে তাহলে আমরা তো আওয়ামী লীগের কর্মী, আমরা তো সাধারণ জনগণ, তাহলে ওগর বউ ছেলের উপরে আমাদের হক থাকবো না? তাহলে এরা যে এই কথাগুলো ছড়াই বেড়ায়, এরা যদি ফের হয় একবার যদি আওয়ামী লীগ আইসে তাহলে এখন পরিবারের কি অবস্থা হইব? এরা একটা বারের জন্য এই চিন্তা করে, এরা তো আল্লাহকে মানে না। এরা মসজিদের ভিতরে যায় শেখ হাসিনার গুণগান হলো দুর্নাম কয়, এরা হলো মসজিদে যায় তারেক রহমান দুর্নাম খায়। এরা কি আল্লাহর বান্দা? আল্লাহর বান্দা কোনোদিন মসজিদে যায় নামাজ পড়ার জন্য? এরা যায় হলো আল্লাহর হলো হলো কার দুর্নাম কি আছে ওগুলা কয় মসজিদের ভিতরে। এরা আসলে বাস্তবে একটা ধর্ম ব্যবসায়ী। এরা যদি ধর্ম ব্যবসায়ী না হইতো এরা আমার আল্লাহ আল্লাহ নিয়ে কোনো মিথ্যা গুজব ছড়াইতো না। এরা যদি অরিজিনাল মুসলমান হইতো তাহলে এরা কখনো এই ইমান বিক্রি করার ব্যবসা করতো না। এরা যদি আল্লাহর সত্যিকার কোনো বান্দা হইতো তাহলে এরা আল্লাহ ভয় করতো। এরা আল্লাহ ভয় করে না। এরা কি বলে? এরা বলে বেহেশতের টিকিট দিবে। এরা বলে একটা সিগারেট রাস্তা দিয়ে চাই না, যা দাঁড়িপাল্লায় ভোট দিলে খালে বেহেশত পাইতে পারি, বেহেশত ওর বাপদাদা সম্পদ। তাহলে বেহেশত যদি ওদের ভোট দিলে পাইতাম আমরা, তাহলে তো আল্লাহ আগে কয়া দিত। তাই আল্লাহ ইবাদত বাইর করতো না, নামাজ বাইর করতো না, হজ বাইর করতো না, যাকাত বাইর করতো না। তাহলে এরকম ভোট দিলে খালে আমরা তো এমনি বেহেশত গেতাম। তাহলে এরা কি ধর্ম ব্যবসায়ী না? এরা তো ধর্ম ব্যবসায়ী। ভোট পাওয়ার জন্য অনেকেই অনেক কথা বলে, অনেকেই অনেক কথা বলে, তারপরে এদের মতন ধর্ম ব্যবসায়ী কথা বলে না। অনেকে অনেক গত সতেরো বছর।